আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সকলেই ফেসবুকে স্টোরি লাগাই এবং সেটা খুব মজার জিনিস, খুব ভালো লাগে। তো চলুন আমরা আজকে কিছু সেই স্টোরির গোপন সেটিং সম্পর্কে আলোচনা করব। যেমন ধরেন আমি একটি স্টোরি লাগিয়েছি, সেটা আমি চাই যে আমার বন্ধু দেখতে না পায়, বাকি সবাই দেখতে পাবে, সেটা কিভাবে করবেন? এবং আমি চাই যে আমার ফেসবুক স্টোরিটা আমার বন্ধু দেখতে পাবে, বাকি কেউ দেখতে পাবে না, তো এইরকম সেটিং আপনি কীভাবে করবেন? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাকে আপনার মোবাইল থেকে আপনার ফেসবুকটিকে ওপেন করতে হবে। তো আমরা ফেসবুকে ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে আপনার স্টোরি অপশানটি রয়েছে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। চলুন আমরা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনি যেই ছবিটি আপনি স্ট্যাটাস দিবেন সেটা একটিকে আপনি সিলেক্ট করবেন। আমি আপনাকে এক্সাম্পলের জন্য একটু দেখাচ্ছি। এখানে ক্লিক করার সাথে সাথে সেভের পাশে প্রাইভেসি, তো আপনাকে প্রাইভেসিতে ক্লিক করতে হবে। প্রাইভেসিতে ক্লিক করলে আপনারা দেখবেন এখানে প্রথমে পাবলিক হয়ে আছে, এই পাবলিক হয়ে আছে, ঠিক আছে। আর একটি রয়েছে এখানে অনলি ফেসবুক ফ্রেন্ড, মানে আপনার ফ্রেন্ড যতটা আছে শুধুমাত্র তারাই দেখতে পাবে। তো আমি এটা কী করবো, আমার খাস বন্ধুকে দেখাবো শুধু, আর যেন কেউ দেখতে না পায়। তার জন্য আপনাকে কী করতে হবে, আপনার যে কাস্টম অপশান আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি আপনার যেই বন্ধুকে দেখাতে চান তাদেরকে সিলেক্ট করবেন। আপনি একজনকে দেখালেন একজনকে সিলেক্ট করবেন, দুজনকে দেখালে দুজনকে সিলেক্ট করবেন। এভাবে আপনি যাদেরকে আপনার স্টোরিটা দেখাতে চান আপনি তাদেরকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনি ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পরে আপনাকে সেভ অপশানে ক্লিক করতে হবে। তো সেভ অপশানে ক্লিক করে সিলেক্ট হয়ে গেলো। তাহলে দেখেন আমি যে দুটোকে সিলেক্ট করেছি সেই দুটোর এখানে নাম দেখাচ্ছে। তাহলে এরা দুজনই আমার স্টোরিটাকে দেখতে পাবে। তো আমি চাই, এবার এটা একটা শিখলেন, কারণ আমি চাই যে আমার এই বন্ধুগুলো দেখতে না পায়। আপনি চাইছেন যে কেউ যেন দেখতে না পায় কয়েকজন, তাহলে আপনি কী করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন যে অপশান হাই স্টোরি ফ্রম যে অপশানটি রয়েছে এখানে, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। চলুন আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনি এখানে সিলেক্ট করবেন যে আপনার স্টোরি যেন এরা দেখতে না পায়। আপনি চাইছেন যে এরা যেন দেখতে না পায়, তো আপনি যাকে যাকে দেখাতে চান না তাদেরকে এখানে সিলেক্ট করবেন সেভাবে, যেভাবে আপনি যাদেরকে দেখাবার জন্য আপনি সিলেক্ট করেছিলেন ঠিক তেমনই আপনি এভাবে সিলেক্ট করবেন যাদেরকে আপনি দেখাতে চান না। এভাবে সিলেক্ট করার পরে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে যাদের নাম রয়েছে এখানে তারা কিন্তু আপনার স্টোরিটা দেখতে পাবে না। আর এখানে আপনি যখন এটাতে ক্লিক করবেন, যখন এই অপশনটাতে আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনার স্টোরিটা এরা দুজন দেখতে পাবে। তাহলে এই দুটো সেটিং দেখলেন আপনার এখানে হচ্ছে যাদেরকে আপনি দেখাতে চান না, আর তার নিচেরটা হচ্ছে আপনি যাদেরকে দেখাতে চান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এখান থেকে শেষ। Tata, bye bye.